তোমার ভিডিও করতে ভাল লাগে? হুম, করবা?
হুম, হ্যাঁ,
কি বলবা ভিডিওতে?
আমি জানি।
তুমি সবাই ভালো কিছু বলবা না? ভালো ভালো কিছু শিখাইবা না?
শিখাবো না,
তাহলে বলো, সূরা কাউসারটা বলে ফেলো।
আমি ডাক্তার হবো।
ইন্না, হ্যাঁ,
না না
ইন্না আতাইনা
না ওটাই না।
কাল কাউসার
কালে কাছে
ফাসাল্লি
তাহলে
লিরাব্বিকা
রাব্বিকা ওয়ানহার ইন্নাকা সানিয়া কাহুয়াল আবুতল।
ওয়ানহার ইন্নাকা শানিয়া কাহুয়াল আবতার। ক্যামেরার সামনে গেলে দুষ্টুমি করো, হ্যাঁ? কি করে না করে, আল্লাহু আকবার, শয়তান বেডি।
ওই আমি আমি চুল দিছি, ওই আমার দাদু ভাই চুল দিয়ে দিতে হয়ে গেল।
হুম, চুল।
হুম,
আল্লাহ, বাড়িতে কেউ আইছে?
আইছে না
না, আমি শব্দ শুনতেছি।
আলি, আইছে না।
আরে আইছে, আরে আইছে।
আর যদি কথা কমিন হাহারা সবাই গেছে, আর কেউ আনতেছে না। আর হুডা আমার সালুন কাকা বা
হুম, ওর কথা আমি বুঝে, তুমি কি কইতেছো? আমি তো তোমার সব কথা বুঝিনি, কি কও তুমি?
সালুন কাকার বান্ধবী, সালুন কাকার বান্ধবী আছে।
কি
সালুন কাকার,
শাওন কাকার বান্ধবী বলে? শাওন কাকার বান্ধবী কেডা গো?
সালুন কাকা না, সালুন
সালুন,
সালুন কাকা।
সালুন কাকার বান্ধবী কেডা?
হি হি,
কেডা বান্ধবী?
ওই আমরা যেন যাই ফুসকুন দাদা এমেদা।
হুম, হ্যাঁ, এমিদা।
হি, এমেদা সুন্দর সুন্দর ঘর আছে দেখছি।
আমি চিনি না তো।
তুমি চিনবো না, আমি চিনব।
হুম,
আমার আম্মু হ্যাঁ চিনবো, এলোই চিনবো, আর আমরা চিনুম, তোমরা চিনতাম।
তুমি পিছিয়ে এত চিনা ছিল মানুষের বাড়ি ঘরে।
আমি চিনবো,
হুম,
তুমি আর আম্মু আর আমি চিন, তুমি চিনো না।
আমি চিনি না, মানে আমি বোকা শুকা, তাই না?
হি হ্যাঁ
আমি বোকা শুকা, এত কিছু চিনি না, তাই না?
হ্যাঁ,
তুমি সব চিনো।
আমি সব চিনবো।
তুমি আমার আম্মা হয়ে গেছো না, বড় হয়ে গেছো না, এই কারণে। তুমি আম্মা না, এই জন্য তুমি সব চিনো, তাই না?
তাহলে আরেকটা আরেকটা গান দেও।
<laughs>